আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। তো আজকে চিংড়ি মাছ ভুনা হবে আর ছোটো মাছ, ছোটো মাছ বলতে ট্যাংরা মাছ, মিলানো মাছ আলু দিয়ে রান্না হবে। আর এখানে পাতাকপি ভাজি করব। পাতাকপিটা সিদ্ধ করে নিয়েছি, ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি। তো এই ছিল রান্নার রেসিপি। তো ভিডিওটা আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখানে নুডলসের বড়া রান্না, সরি, নুডলসের বড়া করা হচ্ছে সন্ধ্যার সময়। আর বেগুনি ভাজা হবে। তো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো আর এখানে বেগুনি ভাজবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।